অনৌবা, আইজি পথে গরু লইয়া যাবা নাই, আমার বাড়িত মেহমান হল আইতা, আমি পথ সাফ করিয়া রাখছি। গরু তুমি লইয়াও হ পথে দি যাও।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও। গরু ছাগল জেবলা জেতা মনে কইল আনিও হারাই দিলা।
আসসালামু আলাইকুম।
দেখো না হালত কিতা করছ অবস্থা।
দুলা ভাই, তোরা ভাই আসাই। ও মানুষ যোগ দেখলাই এই মানুষেন খেয়ে বেটার মুখও লম্বা দাড়িও নাই, মাথার তকিও নাই, শরীরও পাঞ্জাবিও নাই। তো বেটারে দেখি যে যায় সালাম করে, এবার গরু লইয়া দেখলাম যার বেটা ফত্তে ঘুরে লাইলো, আবার ঘুরে এত সময় সালাম করি আর খর থেকে আরেগো আইলো, হিগিয়েও সালাম করিয়া আইলো। এন খেয়ে অত বড় নবাব
হাজিল মাতিস না, এনার চিনস নি? ই তিন গাঁর মাঝে গুন্ডায় বেটা, বেটার ব্যাপারে উল্টা পাল্টা মাতিস না, বাদে গড় তনে উঠাইয়া নিয়া ফিটিব বাদে। তিন চারটা মার্ডার করিয়া আসছে, জানস নি?
আর ফিটিয়ে আর রাখতো নাই। তা তুমি যেন ডরাও করি ও ডর ডাকায় কিওর গুন্ডা হয়ে গেছে বেটা।
মাতিস না, মাতিস না,
ওলা মাটি না মাটি তো বাড়াইয়া থইছো।
আস্তে মাত। আমার লাগে গিয়ে শুনিলিছি, আরে কোন বিপদ পড়বে রে বেটা।
জানি, নমস্কার।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
আমরা যে গাঁর হামিদ দা আছেন, তান হালায় গিয়ে আপনার বিপক্ষে খুব মাতে।
আমার বিরুদ্ধে মাতেননি?
হয় হয়।
তুমি এখন যাও গিয়া হামিদ রেখো তানোর হালা লইয়া অতি সত্তর মাত্র 5 মিনিটের ভিতরে অন্য আইতা যাও, খবরখান ফুইসে দিয়াও যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার বিরুদ্ধে মাতের বলে।
বেটায় কিতা মনে করে, বেটারে এটা মানুষের দিল থেকে সালাম করেননি, এটা মানুষের ডর থেকে সালাম করেন। আর ও ডরকু বাঙ্গিয়া লাইলে সালামও শেষ হয়ে যাবা।
গাঁর কোনো মানুষে মাতের না, তুই না রে মাতো ফুরিস না রে বা।
আরে না মাতিয়ে তো এটা অবস্থা।
ওবা ইফজাল দা কইছেন তোমার হালারে লইয়া জলদি যাইতা, তাই নন গাছের তলে উবাত।
কাম বাড়াই দিছ, দেখছত নি কত সময় গেল?
আয় রে এখন না গেলে কি হইব?
না গেলে গড় তনে দরিয়া নিয়ে ফিটিব।
গোর থেকে আনিয়ে পিটি লিবনি তে আর চলো যাই গিয়া।
ওই আয় আয়, তুই না আউরি দাউরি কিছু মাতিস না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একে তোমার হালানি বাড়িত কুটুম চাইলে আমার ব্যাপারে সতর্ক করিয়া দেও নানি।
ইয়ে হ্যাঁ নয়া আইছি, আমি সময় পাইছি না তারে সতর্ক করতাম।
যাও তুমি, যাও তুমি আউট, তোমার হালার লগে কাম আছে, যাও তুমি যাও।
তুই না আমার ব্যাপারে কিতা মাতস বন?
আমি আপনার ব্যাপারে দুলাভাই লইয়া গপ করি। আর আপনার যে বডি মাশাআল্লাহ খুব সুন্দর বডি। আপনি যদি বালা করে কুট প্যান্ট লাগাইন, শু লাগাইন, চশমা উশমা লাগাইন, লাগাইয়া বালা করে মেকআপ উকআপ করিয়া চুল আশ্রিয়া, হ্যাঁ, আপনারে দেখতে পুরা সলমান খান লাগবো, বরং সলমান খান থেকে আরো বাড়িয়া দেখা যাইব যদি সুন্দর উবাইন। আমার বড় আফসোস যদি আমার বডি আপনার লাগান হয়ে যেত, আপনার লাগান আমার গাঁৱত আমিও রাজ করলাম, মানে ওটা লইয়া গপ করি আর আফসোস করি আর কিছু নাই। আপনার মাশাআল্লাহ খুব বড় বডি, আতর বানা, মনে করুন আল্লাহ যে আপনার শরীর দিছে, যে মাংস দিছে, তে 100 পয়েন্ট যদি কিলাইন আপনারে, তা কিচ্ছু করতে পারতাম না।
মরিতে তো করি মনে উছলি গেছে, পাতে যে ফিটা খাইব।
100 কি 200-300 পয়েন্টে যদি নকিলাইন এর বাদেও কিচ্ছু করতে পারত
জি জি, আমিও তো ওখান টানতে কই আর এটা যদি খুব জোরে জোরে কিলাইন, ওলা যদি কিলাইন কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
কিচ্ছু হইতো না।
তা ওলা শক্ত বডি দুলাভাই, ও দেখতারা দেখলাম আপনি, ও দেখুন
ফিরিয়া ফিটিব জানি কি।
হ্যাঁ
তাই ওখান থেকে দেখিয়া খুশ হইবা। আমি দুইটা মারি না আপনারে, আপনারও ইজ্জত বাড়িব।
ও মার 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 মার।
ওলা দোয়া করো আমার লাগে, আমারও বডি ওলা আপনার লেখাই নইতো, ওলা ওলা দড় বডি হইতো, ওলা আমারও 500-600 পয়েন্ট ওলা কিলাইতা, কিন্তু আমার দুঃখ পাইতাম না।
ওই হ্যাঁ
আর আমার গাঁৱত আমিও রাজ করতাম।
তুই তোর বোনের বাড়িতে কি যাইতে কোনদিন?
যাইমু বিকালে যাইতাম কি কই আর
তে যাইবার আগে আমার ঘর বাত এক কামড় খাইয়া যাইস।
দাওয়াত নি তে আর আইমু 100 বার।
হয় আচ্ছা যা যাতে তোর বোনের জামাই দেখছেন
এখন যাই কি, ঠিক আছে। এ দেখতে আরো দুইটা মারি না
মার ওইব।
যাই।
ঠিক আছে
চলো দুলা ভাই চলো।
তুই বেটার উপরে যেন হাত তুললে বেটা কিছু করছে না তোরে?
হায় রে হায়, ডরাইলে ডর। ও তো আমি তারে কইছি আমি আপনারে মারমু, আপনি ফিরিয়ে আমার মায়ের ঘুরাইন না জানি, যদি ঘুরাইনতে জানে মারিলিমু, ডরাই গেছে। ও তো একটাই মারছি, হে হাত তুলছে না।
আমি যে ডর ডরাইছি।
তুমি ডরাইবার দরকার কি? তা চলো।
নকুয়া যদি কোনো মানুষে কোনো মানুষরে অন্যায়ভাবে হত্যা করে, হে যেন গোটা পৃথিবীর মানুষের হত্যা করলো, আল্লাহ কুরআনও কইতরা।
জি।
আর আপনি তো চারখান মার্ডার করিয়া আছেন, চিন্তা করেন আপনি কিতা করছেন। আবার আল্লাহ কইতরা কোনো মানুষে যদি কোনো মানুষরে বাঁচাইয়া দিলাই, হে যেন পুরা জাহানোর মানুষরে বাঁচাইয়া দিলাইল।
এখন আপনি ইটা ওয়াজ করি লাভ নাই, আমি গুনাহ করি করি বাক্কা আগুয়াই গেছি। এখন যদি আমি গুনাহ করি হৌ দুজক জন্ম, আর যদি গুনাহ করি না হৌ দুজক জন্ম, তে আর আমি জেলা আছি ওলা থাকি।
ও ওখান হইল আমরার মানুষের ভুল। বহুত মানুষ ইলাও আছে আপনার লাখান, নমাজ পড়ছে না বহুত দিন, এমনি শুনলো ওয়াজও গিয়া নমাজ না পড়িলে আসি বা দুজকর আগুন জ্বলা। কয় বাজে আমি নমাজ দেখ নাই 3.5 তুলে তো জ্বলিমু, এখন পড়ি যদি হয়তো আমার জ্বলা, তার জেলা আসি ওলা রই ওই নমাজ পড়া কোন তো মানুষ যায় না। আর ও ধরনের চিন্তা মানুষে মাথাত রাখিয়া গুনার খাম ছাড়ে না। আমার আল্লাহ কতখান দয়ালু, এইখান তো কোনো গুণাগারে জানে না। সব তার বাদে আল্লাহ তৌবার দরজা খোলা রাখছে। তুমি যদি দিল থাকি খালিস নিয়তে আল্লাহর কাছে তৌবা করিলাও, আল্লাহ তোমারে মাফ দিলেই তো পারে। ইলা হাজার হাজার ঘটনা আছে, আল্লাহ মাফ দিছ।
আল্লাহ যদি মাফ দেনা ওলা হয়ে যায় তে তোমারে বিয়ে করতে পারবো নি? হ্যাঁ, গুণাগার বানাইতে পারবো নি?
পারতো না।
আল্লাহরে ডরাইন, আল্লাহর ভাই ঝুঁকোই
তো এখন আমি কিতা করতাম কই না আপনি আমারে?
তৌবা করতায়। আল্লাহ কইতরা বন্দার গুণা যদি ফাড় পরিমাণ হয় তে আমার রহমত আসমান পরিমাণ, তার গুণা যদি এক আসমান পরিমাণ হয় তে আমার রহমত সাত আসমান পরিমাণ। তোমার গুনারে আল্লাহ তার রহমত দিয়ে ডাকিলে এতদিন পারতো না,
পারবো।
তৌবা করিয়া বদলিতে নাই, বুঝতে?
যে তে আর হুজুর আমার এখন আপনি তৌবা করাইলেন না।
তৌবা করিল তাই তৌবা আমি এখন করাইয়া দিম, কিন্তু আপনি রাইত হেসরাইত উঠিয়া বালা করিয়া আল্লাহর কাছে খান্দি পায়, বুঝাইছেন?
যে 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 যে
নমাজ পড়িয়া দিল থেকে খান্দি পায়, আল্লাহর কাছে মাফ চাই পায়। আর এখন আমি তোমারে কিছু ওয়াদা করাইয়া যাই আর কি। হ্যাঁ, খো আমি যেটা কইল গইয়া কইও।
যে
হ্যাঁ, কো আল্লাহ, আমি জীবনে কোনো মানুষেরই হত্যা করতাম না,
আল্লাহ, আমি জীবনে কোনো মানুষরে হত্যা করতাম না।
আমি আর কোনো মানুষরে হাত দি দুঃখ দিতাম না।
আমি আর কোনো মানুষরে হাত দি দুঃখ দিতাম না।
আমি কোনো মানুষরে ফাও দি দুঃখ দিতাম না।
আমি কোনো মানুষরে ফাও দি দুঃখ দিতাম না।
আমি কোনো মানুষরে দা দি, লাঠি দি, তরোয়াল দি, কোনো ধরনের অস্ত্র দিয়া আঘাত করতাম না।
আমি কোনো মানুষরে দা দি, লাঠি দি, কোনো জাত অস্ত্র দিয়ে আঘাত করতাম না।
আল্লাহ, আমি যা করছি ভুল করছি, আর এই ভুল করতাম না।
আল্লাহ, আমি যা করছি ভুল করছি, আর এই ভুল করতাম না।
তুমি আল্লাহ আমারে মাফ করে দেও, আজ থেকে আমি ভালো হয়ে গেছি।
তুমি আল্লাহ আমারে মাফ করে দেও। আজ থেকে আমি ভালো হয়ে গেছি।
ঠিক আছে, খাইয়া খা মিলেন নাই, সাইড লাগি আটো না, ফটোর মাঝে দিয়ে আটা লাগিনি। ফত কেন তোমার একলা নি মাঝখানে দিয়ে আটি দেয়, গাড়ি গুলো যাইবা তো ফত দিতে না নি। ও বা সাইড লাগি আটি আটি যাইও,
আচ্ছা রে বা যাও, সাইট লাগিয়ে হাঁটিম।
খেয়াল করি আটলি।
তুমি মতাইরের নাম লিস্টতে কিতার লাগি হাঁটাইলা?
আমি কাটাইতাম কিরিব?
আমি কিতা দোষ করছি? আমার নাম আনতাও লিস্ট থেকে খাটিলে।
ও দেখো না বেটা কয় আমি কাটাই লিছি।
না না, বেটাই খাটাইন লইছে তো, বেটা সবসময় লগে থাকে।
হুম,
কাটলে তো মেম্বারে কাটতো, আমি কাটতাম কি?
তুমি তো মেম্বারের সেলা নাইনি,
আমি কি ওর জেলা রেব? তুমি জেলা আমি হলো,
তুমি সবসময় থাকো মেম্বারের লগে।
তুমি তখন আনি
আমি কি ওর থাকতাম রেবো? তুমি তো সবসময় থাকো মেম্বারের লগে।
বেটা 24 ঘন্টা লগে থাকে।
ও
আমি কাটি লিলাম নি, কাটিলেও মেম্বারে এখন দুই সামান নি।
তেরি ন খাটলো কে?
যারা হরতা রুজিল্লাহ আর্থিকভাবে সবল আছেন এরা নাম লিস্ট দৌড়াইয়া দেরায়, আর যারা দুর্বল ফাইবার লাখ এরা দেরায় না গর।
হয়
এরা ওয়েটিং লিস্ট নাম নাই।
তুম লোক ইফজাল গুন্ডার ওটা যাও গিয়ে বাদে মাতিবে।
কি তুই খানো খানো খানো
হৌ দেখ রে
আইলে কি তুইছে তুমি গুন্ডা নি?
ওই
ওই এই ফাললে আমার হাত তুলে কি হইছে তোমরা?
ভাই আয়।
তুমি তার ডরাও কি? তোমার তার কি হইছে?
তুই খাল লগে মাতিত রে বুধ হইতে নানি।
মাতিয়ার তো তার লগে কি হইছে?
খুশি না বেগর
পারবানি মারতে?
ওই
হায় রে, তুমি ছাড়ো। তুমি গুন্ডা নি? মারো না, মারো, হিম্মত তাহলে সইয়া দেখো।
দেখি
হাত তুলো, পা তুলো, মারো।
আচ্ছা রে ভাই, এখন আমার ফত দাও, যাই গিয়ে আমি।
না না, দুগে পারলে মারো না।
না খাম না।
ওই
কিলা কিতা শুনলি?
দুলা সাপর আর হিঙ্গির গল্প শুনছ তো?
ওই
দুলায় বিষ তৈয়া গেছলো, বাদে হিঙ্গিয়ে নিছে কি সব। তো ওলা তাইন বিষ তৈয়া গেছো, মনে করো এখন আমি সব বিষ লইয়া আইছি, এখন আমি ইনর গুন্ডা।
এখন তুই গুন্ডা নি?
হয় হয়।
তোরে তো গুন্ডা মানিয়ে নেওয়া যাইতো না।
না না, মানিয়ে নেওয়া যাইতো না।
মানতে নানি?
না।
তো ঠিক আছে, আমি 20 টাকা দিলাম আবার তারে গুন্ডা মান বাই হিরিয়া। আর এখন শুনিয়া রাখো, আমি তার বেটার লাগানো তো জুলুম করতাম নাই, তোমার মোটামুটি স্বাধীনতা দিমু। আর আজ থেকে তোমার পুরা পারমিশন দিলাম, বেটার লগে যেসা সময় যেসা তা করিও, কুচ্ছু হইতো না, আমি আছি।
গীতা কিতা মাতেরি?
কিতা মাতে আর কিতা হয়।
ইউ গিলা গুন্ডা হয়ে যাব।
এগু বাদে আর এগু।
আচ্ছা আচ্ছা, তক তুমি আমার নাম কোনটা লেখাইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো বাঁচা মুশকিল হয়ে গেছে, আঠিতে বইতে আমার লগে লাগা লাগে হরইন জিগে পা বাই সাইয়া মাতি তো না, ওগে এখন চকু বাই সাইয়া মাতে।
কি তুই?
গাঁর আদনা তাকি আদনা মানছে, আমার উপরে হাত উঠাই দিয়ে। এখন আমি কিতা করতাম কোন চাই না আপনি?
আমি তো আপনারে কইছিলাম মানুষের উপরে হাত উঠাইতা না, পা উঠাইতা না, কোনো অস্ত্র উঠাইতা না।
জি।
আমি তো এইখান কইছি না আপনারে যে আপনি চোখ রাঙ্গাইতা না, মুখ দি হুঙ্কার দিতা না, এইখান তো নিষেধ করছি না। আপনি চোখ রাঙ্গানি আর গর্জন দেন, ওই দুইটা চালু রাখি দেন আপনার সেফটির লাগি আর কি।
জি। জি।
দেখবার কোনো অসুবিধা পাইতো না। আপনার প্রতি মানুষের ভিতরে একটা ডর আছে, ওটার লাগি আপনি মারিয়া আর এই ডরটা খানি লাগতো না।
জি।
আপনার চোখ রাঙ্গানি তো ডর আবার আই দিব।
জি চইব।
ও আপনার হেফাজতর লাগি কইলাম আর কি।
জি।